আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো আমরা জানবো যে এই পার্থিব জীবনে আল্লাহ তাআলা কাদেরকে অভিশাপ দিয়েছেন এবং কাদের ধ্বংসের কথা কোরআনে বর্ণনা করেছেন। তো এই সম্পর্কে পবিত্র কোরআন থেকে কিছু আয়াত আপনাদের সম্মুখে উপস্থাপন করব এবং ধ্বংস কাদের জন্য নিশ্চিত সে সম্পর্কে আমি কোরআন থেকে কিছু প্রমাণ আপনাদের সম্মুখে দিব ইনশাআল্লাহ। তো প্রথম আল্লাহ তাআলা যে ব্যক্তির ধ্বংসের কথা উল্লেখ করেছেন সে হলো যে যে মানুষের পিছে অপবাদ রটায়। আসলে অপবাদ হচ্ছে যেটা মানুষ করেনি তা দিয়ে সমালোচনা করা, অর্থাৎ যে ব্যক্তি একটি খারাপ কাজ করেনি তা দিয়ে মানুষের মাঝে তার সমালোচনা করে তাকে ঘৃণার পাত্র বানানো, এটাকে বলে অপবাদ। সূরা হুমাজা আয়াত এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে ধ্বংস হোক তার যারা আন্দাজে কথা বলে। এখানে আমরা অনেক সময় অনেক মানুষের বিষয়ে আন্দাজে কথা বলে থাকি, এর সত্যতা তখন যখন পরিষ্কার হয় বা স্পষ্ট হয় তখন আমরা কিন্তু বুঝতে পারি যে সে আসলে এই কাজটি করে নাই, অন্য কেউ করেছে। আন্দাজে কথা বলা ব্যক্তিকে আল্লাহ তাআলা ধ্বংস হওয়ার নিশ্চয়তা কোরআনে দিয়েছেন। সূরা আজ-জারিয়া আয়াত দশ। তিন নম্বর হচ্ছে ধ্বংস তাদের যারা আল্লাহর সাথে শরীক করে। এখানে আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহর সাথে শরীক করে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই লানত দিয়েছেন বা অভিশাপ দিয়েছেন। তো ধ্বংস তাদের যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে, অর্থাৎ আল্লাহ যে একক অদ্বিতীয় এটা যারা না মানে, আল্লাহ তাআলার বিভিন্ন কার্য পরিচালনা করার ক্ষেত্রে বিভিন্ন উপাস্যকে গ্রহণ করে, অর্থাৎ অনেক লোক আছে যারা বুঝে যে আল্লাহ তাআলার এককভাবে এই সমগ্র বিশ্বজগৎ পরিচালনা করার ক্ষমতা নেই, তো আল্লাহ তাআলা অন্য কারো মাধ্যমে এগুলো পরিচালিত করেন বা অন্য কাউকে দিয়ে এগুলো পরিচালিত করেন। এরকম যাদের চিন্তা ভাবনা, যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে তাদেরকে বলা হচ্ছে ধ্বংস তাদের জন্য যারা আল্লাহর সাথে শরীক করে। সূরা হামিম সাজদা আয়াত নং ছয়। চার নম্বর হচ্ছে ধ্বংস ওইসব লোকদের যারা আল্লাহর নামে মিথ্যা কথা রটায়, অর্থাৎ যেই সব মানুষ আল্লাহর নামে মিথ্যা কথা রটায় তাদের জন্য আল্লাহ ধ্বংস করেছেন, ধ্বংসের কথা বলেছেন যে আল্লাহ তাআলা বলেন নাই এমন কথা মানুষদেরকে শুনিয়ে তারা বলে যে এটা আল্লাহ বলেছেন, অথচ আল্লাহ তাআলা কিন্তু বলেন নাই। এর ব্যাপারে কোরআন থেকে কোনো স্পষ্ট প্রমাণ উপস্থাপন করতে পারে না। তো এরকম যারা করে আল্লাহ তাআলার বিরুদ্ধে চালিয়ে দেয় যে আল্লাহ তাআলা এটা বলেছেন ওটা বলেছেন, অথচ এর সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারে না, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংসের অভিশাপ দিয়েছেন। তারপর হচ্ছে যে এটা হচ্ছে সূরা আম্বিয়া, ধ্বংস তাদের, ধ্বংস তাদের যে মানুষকে সামনে অপমান করে, ধ্বংস হলো তাদের যারা মানুষকে সামনে অপমান করে, অর্থাৎ একজন মানুষের দাম রয়েছে, সম্মান রয়েছে, যাদেরকে মানুষের সামনে অপমান করা হয় তাদেরকে আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন। সূরা হুমাজা আয়াত এক। এরপর আছে ধ্বংস প্রত্যেক মিথ্যাবাদী পাপাচারীর জন্য, সূরা জারিয়া আয়াত সাত।
ধ্বংস তাদের যারা মাপে কম দেয়, অর্থাৎ যারা কেনার সময় বেশি ওজনে কেনে কিন্তু মাপে যখন কম দেয় তখন আল্লাহ তাআলা তাদেরকে অভিশাপ দিয়েছেন এবং ধ্বংসের কথা বলেছেন, সূরা মুতাফফিফিন আয়াত এক। তো আমরা আজকে জানলাম যে যে সাতজন ব্যক্তিকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে অভিশাপ দিয়েছেন, যদিও তারা অনেক পরোপকার করে, পর মানুষের কল্যাণে কাজ করে, তবুও আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংসের জন্য বলেছেন, তাদেরকে দুনিয়াতে অভিশাপ দিয়েছেন। তারা লেবাসের যত বড়ই হোক, লেবাসের যত ধার্মিক দেখাক না কেন, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংসের অভিশাপ দিয়েছেন।